এক বিয়াল্লিশ নম্বর সিটের মাছ দেখতেই পাচ্ছেন, পাঙাশ, তিনটে কাতলা, দাদাদের ছোটো ছোটো কাতলা দুটো তিনটে আছে। খুব সুন্দর সাইজের মাছ ধরেছে দাদারা আজকে। টোপটা দেখুন, একচল্লিশ বিয়াল্লিশ নম্বর সিটের টোপ। এই দাদারা ছিপ ফেলছে। দাদা কোথা থেকে আসা হয়েছে?
হয়েছে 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 হয়েছে।
দেখাবো দেখাবো নিশ্চয়ই দেখাবো। আপনি কোথা দিয়ে এসছেন?
আমার বাড়ি গোমা।
গুমো হাবড়া থেকে এসছেন। কি নাম?
হয়
হায়দার দা। কেমন মাছ খাচ্ছে দাদা?
খাচ্ছে, খাচ্ছে মাছের সাইজগুলো বহুত।
হ্যাঁ দেখিয়েছি আমি, কিন্তু মাছ খাচ্ছে কি দাদার মুখ দিয়ে শুনে নিলেন আপনারা। আলিশান পুকুরে দু হাজার টাকা পাস মূল্যে পাস চলছে, দেখতেই পাচ্ছেন। বিস্তারিত আরও দিচ্ছি আপনাদেরকে সামনে। দেখতেই পাচ্ছেন চল্লিশ নম্বর সিটে আজকে দাদাদের মাছ।
চল্লিশ নম্বর সিটের মাছ।
একটা ভালো সাইজ মৃগেল আছে, স্লিভার আছে, কাতলা আপনাদেরকে দেখালাম। দেখতেই পাচ্ছেন মাছের সাইজ। দু হাজার টাকা পাস মূল্যে পাস চলছে। উনচল্লিশ নম্বর সিটের জাল তুলছে দাদারা, দেখতেই পাচ্ছেন আপনারা।
ওদিকে সরা, ওদিকে সরিয়ে হাতটা এতে চলে আসছে গো মশলা।
দেখতেই পাচ্ছেন আপনারা উনচল্লিশ নম্বর সিটের মাছ দাদাদের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। খুব সুন্দর সাইজের কাতলা আছে, দেখতেই পাচ্ছেন। প্রচুর মাছ ধরেছে দাদারা। কেমন মাছ খাচ্ছে দাদা?
হ্যাঁ, ভালো মাছ খাচ্ছে মোটামুটি।
আপনারা কোথা দিয়ে এসছেন?
আমরা এসেছি জয়নগর, বহড়ু,
জয়নগর থেকে। কি নাম দাদা?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর দা। ছাতুর টোপ করে ছিপ ফেলছে, দেখতেই পাচ্ছেন ছাতুর টোপে ছিপ ফেলা। আপনারা মাছও দেখালাম জাহাঙ্গীর দাদের উনচল্লিশ নম্বর সিটে। এই দাদারা এসছেন কোথা দিয়ে দাদা?
আমরা আসছি সকাল বাজার।
শখের বাজার থেকে এসছে এই দাদারা। একটু নেটটা দেখাবেন? আটত্রিশ নম্বর সিটের মাছ আপনাদেরকে দেখাচ্ছি, শখের বাজার থেকে এসছেন এই দাদারা। কি বলবেন দাদা?
মাছ খাচ্ছে টুকটাক, ভালোই মাছ খাচ্ছে, খারাপ মাছ খাচ্ছে।
দু হাজার টাকার পুকুরে পাস চলছে, দাদারা বলছে মাছ খাচ্ছে আলিশান পুকুরে। আগামী রবিবার ও শনিবার পাস চলবে। যে সকল শিকারী বন্ধুরা ছিপ ফেলতে ইচ্ছুক স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, সিট বুক করবেন। সিট লটারির মাধ্যমে দেওয়া হয়। সাঁইত্রিশ নম্বর সিট, দাদারা কোথা দিয়ে এসছেন? বরানগর থেকে এসছে। দেখতেই পাচ্ছেন ছাতুর টোপে ছিপ ফেলা আলিশান পুকুর। দাদারা মাছ ধরেছে সাঁইত্রিশ নম্বর সিটের কাতলার সাইজ দেখে নেন আপনারা। দু হাজার টাকার পুকুরে আলিশান পুকুরে পাস চলছে। আগামী বৃহস্পতিবার ও রবিবার পাস চলবে। ছাতুর টোপ ছিপ ফেলা পাউরুটি। যে সকল শিকারী বন্ধুরা ছিপ ফেলতে ইচ্ছুক যোগাযোগ করবেন। পঁয়ত্রিশ নম্বর সিট,
ক্লোজ করে নে, বড় কাতলা।
রিজু মাছ ধরেছে, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আলিশান পুকুরে আজকে পাস চলছে রবিবার আট তারিখ। পঁচিশ নম্বর পঁয়ত্রিশ নম্বর সিটে খুব সুন্দর মাছ ধরেছে, সাইজের মাছ। দাদা কোথা থেকে আসা হয়েছে?
পোলঘাট।
পোলঘাট, রাজপুর। রিজুদা আপনারা দেখতেই পাচ্ছেন।